এই ফকিন্নির বাচ্চা দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
আপা, আপনি এটা কি কইতাছেন?
কেন বলছি তাই? তুই জানিস এই জায়গাটা কত বড় লোকদের জন্য? এখানে সব বড় লোকরা আসে। তোর মতো একটা সামান্য রিক্সাওয়ালার বোন এখানে আসার সাহস কিভাবে পায়?
না না আপা, আপনার কোথাও একটা ভুল হইতাছে। আমি তো এই জায়গার স্টুডেন্ট, আমার এই জায়গায় চান্স হইছে, আজকে আমার প্রথম দিন।
এই, তোর কি মাথা ঠিক আছে? তুই কি জানিস এই মেডিকেল কলেজে পড়তে কত লাখ লাখ টাকা খরচ হয়?
ওয়াও, কত সুন্দর এই ক্যাম্পাসটা, আমাদের ডেটিং এর জন্য পুরোই পারফেক্ট।
হ্যাঁ বেবি, এই মেডিকেল কলেজটা আমার বাবা কোটি কোটি টাকা খরচ করে বানিয়েছে, আর এটা আমাদের ডেটিং এর জন্য একদম পারফেক্ট জায়গা।
So sweet baby, love you. Specially ক্যান্টিনটা খুবই জোস, বিশেষ করে ইয়াম্মি ইয়াম্মি খাবার। আমার কিন্তু নাগা পিৎজাটা খুবই পছন্দ হয়েছে। প্রতিদিন কিন্তু ওই নাগা পিৎজাটা আমাকেই খাওয়াতে হবে।
কোনো প্রবলেম নেই বেবি। আর শুধু পিৎজা কেন, আমাদের ক্যান্টিনের যত রকম আইটেম আছে সব আইটেমই তুমি খাবে। তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করবে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আমি বাবাকে বলে দিব ক্যান্টিনটা শুধু তোমার জন্য রাখতে।
ভাইজান, কলেজে তো আয়া পড়ছি। আজকে থেকে তোমাকে স্বপ্ন পূরণের যুদ্ধ শুরু করলাম। তুমি দেখো, এই যুদ্ধে আমি ঠিকই একদিন জয়ী হব। তুমি শুধু আমার লাইগা দোয়া করো ভাইজান, আর সারা জীবন এমনি আমার পাশে থাকবো।
যাব, তোর জন্য মন থেকে অনেক দোয়া। আর আমি তো জানি আমার বোনের যে মেধা, একদিন এই মেধা দিয়ে শহরের সব থেকে বড় ডাক্তার হইব আমার বোন। গ্রামের প্রত্যেকটা মানুষ কইব রমজান মিয়ার বইনে গঞ্জের সব থেকে বড় ডাক্তার হইছে। আমার বুকটা ভরে যায়।
হ ভাইজান, তোমার আর আম্মার দোয়া থাকলে আমার কেউ ঠেকাইতে পারবো না। শোনো ভাইজান, আমি কিন্তু দুপুরে রান্না করে রাইখা আইছি, বেলা অবধি কিন্তু একদম ঘরের বাইরে থাকবা না, সময় মতো যায় খাবার খায় নিবা। আর মারে আমি খাওয়াই রাইখা আইছি, তারপরেও যদি মায় আবার খাইতে চায় তাহলে অল্প কটা ভাত খাওয়াই দিয়ে মুখ টুক মুছা দিও। ভাইজান, তুমি সবসময় আমার পাশে থাইকো, দেখো আমি একদিন মেলা বড় হব।
একদম চিন্তা করিস না, সময় মতো খাইলাম। আর হন, এত চিন্তা তোর আর করতে হইব না। এখন থেকে তুই খালি মন দিয়ে পড়াশোনা করবি, অনেক বড় ডাক্তার হইতে হইব, আমাকে স্বপ্ন পূরণ করতে হইব। আমার আর মায়ের তোর থেকে আর কিছু চাওয়া নাই, খালি আমাকে স্বপ্নটা পূরণ করে।
ঠিক আছে ভাইজান, আমি তাহলে এখন যাই।
এই ফকিন্নির বাচ্চা দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
আপা, আপনি এটা কি কইতাছেন? আর আপনি আমার লগে এমনি কথা কইতাছেন কেন?
কেন বলছি তাই? তুই জানিস এই জায়গাটা কত বড় লোকদের জন্য? এখানে সব বড় লোকরা আসে। তোর মতো একটা সামান্য রিক্সাওয়ালার বোন এখানে আসার সাহস কিভাবে পায়?
না না আপা, আপনার কোথাও একটা ভুল হইতাছে। আমি তো এই জায়গার স্টুডেন্ট, আমার এই জায়গায় চান্স হইছে, আজকে আমার প্রথম দিন।
এই, তোর কি মাথা ঠিক আছে? তুই কি জানিস এই মেডিকেল কলেজে পড়তে কত লাখ লাখ টাকা খরচ হয়? আর তোর মতো এরকম একটা রিক্সাওয়ালার বোন ফকিনি পড়বে এই মেডিকেল কলেজে?
ভাইজান, আমি জানি এই মেডিকেল কলেজে পড়তে হইলে লক্ষ লক্ষ টাকা লাগবো, কিন্তু বিশ্বাস করেন আমার এই কলেজেই চান্স হইছে, আমি এই কলেজেই পড়তেছি। আর তাছাড়া
এই ফকিন্নির বাচ্চা, চুপ, একদম চুপ। তোর মতো একটা ফকিন্নির বাচ্চার সাহস কিভাবে হয় আমাদের মুখে মুখে তর্ক করার? তুই কি জানিস তোর মতো ফকিন্নির বাচ্চা আমাদের বাসায় বুয়ার কাজ করে, আর তুই কিনা এসেছিস এই মেডিকেল কলেজে পড়তে? আজ বুঝলাম, কথায় আছে না গরিবের খোড়া রোগ। আর হ্যাঁ শোনো, তোমাকে বলছি, এই সব ফকিন্নির বাচ্চা যদি তোমাদের ক্যাম্পাসে এন্টার করে না, তাহলে আমি তোমার লাইফ থেকে চলে যাব।
আর আরে তুমি আবার এগুলোর ভিতরে আমার সাথে তোমার মানে কি বুঝলাম না, এগুলো বলতেছো কেন?
হ্যাঁ, যেটা শুনেছো একদম ঠিক শুনেছো, আমি তোমার সাথে কোনো ফান করছি না। ভবিষ্যতে তুমি এই ক্যাম্পাসের মালিক হবে, আমার বয়ফ্রেন্ড এই ক্যাম্পাসের মালিক হবে, আর আমার বয়ফ্রেন্ডের ক্যাম্পাসে এরকম সাধারণ একটা রিক্সাওয়ালার বোন পড়বে, এটা আমার আত্মসম্মানে আঘাত লাগে। তাই আমি চাচ্ছি না তোমার এই ক্যাম্পাসে এরকম একটা থার্ড ক্লাস মেয়ে পড়ুক। তাই আমি তোমাকে ছাপ ছাপ জানিয়ে দিচ্ছি, এই মেয়ে যাতে তোমাদের এখানে না পড়তে পারে।
Oh shut up! Enough, it's enough.
আরে বাবা, তুমি এখানে কখন আসলে? আর তোমার তো আজকে অফিস থেকে লেটে বের হওয়ার কথা ছিল।
আমার দেরি করে আসার কথা ছিল, কিন্তু জরুরি একটা ফোন পেয়ে আমার কলেজে আসতে হলো। আর এসেই আমি যা দেখলাম, যদি না আসতাম তাহলে কিন্তু এইগুলো আমি জানতে পারতাম না, শুনতেও পারতাম না। তোমার এই অভদ্র গার্লফ্রেন্ডটা যে এই মেয়েটার সাথে যে এত অভদ্রতা করেছে, সেটা আমি না আসলে কিন্তু আমি জানতে পারতাম না।
আঙ্কেল, আসলে হয়েছে কি,
I say shut up! তোমার মতো একটা অভদ্রর মেয়ের মুখ থেকে আমি কোনো কথা শুনতে চাই না। তুমি এতক্ষণ এই ভালো মেয়েটার সাথে যে ব্যবহার করেছো, আমি না আসলে তো এগুলো আমি শুনতেই পারতাম না।
কি বলছো বাবা? আর তুমি ওকে চেনো নাকি? ও তো সামান্য একটা রিক্সাওয়ালার বোন।
হ্যাঁ চিনি, ভালো করে চিনি।
কিন্তু বাবা, তুমি কিভাবে চিনলে মেয়েটাকে? আর তোমার ওর সাথে কিভাবে পরিচয়?
তোদের থেকে এই রিক্সাওয়ালার বোনটি অনেক ভালো, শত শত গুণে ভালো। তোরা বুঝবি কি করে? হ্যাঁ, ওর মতো একটা গরিব মেয়ে যে আমাদের মেডিকেল কলেজে পড়তে এসেছে, সেজন্য কিন্তু আমরা ধন্য। তোরা কি জানিস, ওর কিন্তু এখানে আমাদের কলেজে পড়ার কথা ছিল না, ওর পড়ার কথা ছিল সরকারি মেডিকেল কলেজে, কিন্তু ও আমাদের কলেজে ভর্তি হয়েছে।
কি এই মেয়ে সরকারি মেডিকেলে চান্স পেয়ে গেছে?
ইয়েস, ও জাতীয় মেধায় 23তম হয়ে সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়েছে।
What is it true dad?
Yes, it is 200% true.
ওর মা 4 বছর ধরে ঘরে পড়ে আছে বিছানায় প্যারালাইসড হয়ে। ওর ভাই রিক্সা চালায়, ওর মাকে দেখার মতো কেউ নেই। ওর অসুস্থ মা আর ভাইকে দেখার জন্য ঢাকা মেডিকেল কলেজে পড়া বাদ দিয়েছে। ঢাকা মেডিকেল কলেজে আমার এক বন্ধু আছে, সেই বন্ধু এই মেয়েটিকে আমার কাছে পাঠায় যেন আমি ওর জন্য কিছু করতে পারি কিনা। সবটা শুনে এই মেয়েটার প্রতি আমার রেসপেক্ট আরো বেড়ে গেল। তাই আমি এই মেয়েটিকে আমাদের কলেজে ফ্রি পড়াশোনার সুযোগ করে দিয়েছি। আগামী কয়েক বছর আমাদের এই কলেজে এই মেয়েটি পড়াশোনা করবে। সরকারি মেডিকেল কলেজে পড়তে না পারলেও আমি ওকে আমার এই কলেজে পড়িয়ে আমি ওকে বড় ডাক্তার বানিয়ে ছাড়ব। আর তোরা এই ভালো মেয়েটির সাথে এরকম ব্যবহার তোরা করতে পারলি? হ্যাঁ, আর তুই আমার এই পবিত্র কলেজে এসে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে নষ্টামি শুরু করেছিস। এই মুহূর্তে এখান থেকে তোরা চলে যা, আমার চোখের সামনে থেকে চলে যা, আমি তোদের মুখ দেখতে চাই না। আর মা, ওদের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ওদের কথায় তুমি কিছু মনে করো না মা।
জি জি স্যার, আপনি এটা কি কইতেছেন? আর আপনি যে আমার এই কলেজে আনছেন সেটা তো আর ওনারা জানতো না, ওনারা না জানাই তো আমার সাথে খারাপ ব্যবহার করছে। আপনি শুধু শুধু হ্যাঁ গো এভাবে বাইর কইরা দিলেন। হ্যাঁ যদি জানতো তাহলে কি কখনো আমার লগে এমন ব্যবহার করতো কন?
আর ভাই, আপনার বোন একটা অসাধারণ মেয়ে, আপনার মা তো একটা রত্নগর্ভা, এমন একটি ভালো মেয়ে তিনি জন্ম দিয়েছেন। ঢাকার শহরে কিন্তু অনেক ধনীদের মেয়ে আছে, কিন্তু ওদের আচার আচরণ অনেক খারাপ। আর আপনার বোনটিকে দেখে তো আমরা মুগ্ধ হয়ে গেছি। আপনার বোন লাখে একটা।
স্যার, আমি জীবনে অনেক ধনী মানুষ দেখছি, অনেক বড় লোক দেখছি, আপনার মতো ভালো মানুষ আমি কোনোদিন দেখিনি। আপনি আজকে আমার বোনটার যে উপকার করছেন, আপনি দোয়া কইরেন আমার বোন যেন আপনার এই উপকারের প্রতিদান দিতে পারে, ওই যেন সত্যি এই শহরের সব থেকে বড় ডাক্তার হয়ে সবার মুখ উজ্জ্বল করতে পারে। আমার মনে প্রাণে বিশ্বাস আছে আমার বোন পারবো। দোয়া করবেন স্যার।
অবশ্যই ভাই, এমন একটা মেয়ের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে কে না দোয়া করবে বলুন? <laughs> মা, তুমি যাও, তুমি ক্লাসে যাও।
ম্যাডাম,
ম্যাডাম, আমার ওয়াইফের খুব খারাপ অবস্থা ম্যাডাম, ও মারা যাচ্ছে ম্যাডাম। প্লিজ ম্যাডাম একটু ওকে দেখেন না ম্যাডাম, আপনি দেখলে হয়তো সুস্থ হয়ে যাবে ম্যাডাম, একটু প্লিজ দেখেন।
কেন, আপনার স্ত্রীর কি হয়েছে? আর তাছাড়া এখন তো আমার ডিউটি টাইম শেষ, আমার বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমি পেশেন্ট দেখতে পারবো না।
ম্যাডাম প্লিজ ম্যাডাম একটু দেখেন না ম্যাডাম, আমি অনেক হসপিটালে গিয়েছি, কোথাও গাইনি ডাক্তার নেই, আপনার এখানে আপনি আসেন, একটু দেখেন ম্যাডাম প্লিজ ম্যাডাম, আমাদের বিপদের সময় একটু সাহায্য করুন ম্যাডাম, আমার ওয়াইফের খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে ম্যাডাম, দেখেন ম্যাডাম একটু প্লিজ।
ঠিক আছে চলুন, ডক্টর যেহেতু হয়েছি ইমার্জেন্সিতে পেশেন্ট দেখবো, এটাই আমার দায়িত্ব, এটাই আমার কর্তব্য। চলুন দেখি কোথায় আপনার স্ত্রী। আপনারা
ম্যাডাম আপনি আপনি ডাক্তার হয়েছেন আর এই হসপিটালটা আপনার?
কি ভেবেছিলেন আপনারা সেদিন আপনাদের করা অপমানের জন্য আমি পিছিয়ে যাব, আমি লাইফে কিচ্ছু করতে পারবো না? ভুল ভেবেছেন। বরং সেদিন আপনারা আমাকে অপমান করেছিলেন বলেই আজকে আমি এই পজিশনে দাঁড়িয়ে আছি, শুধুমাত্র আপনাদের কারণে। আপনারা যদি সেদিন আমাকে অপমান না করতেন তাহলে আমি কখনো বুঝতেই পারতাম না যে আমার লাইফে কিছু একটা করা প্রয়োজন, আমার লাইফ অনেক উপর পর্যন্ত যাওয়া প্রয়োজন। আপনারা দুজন ছিলেন আমার জন্য ইন্সপিরেশন, আর এই জন্যই তো আজকে আমি এত ভালো একটা পজিশনে দাঁড়িয়ে আছি। আপনাদের দুজনের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
ছি ছি ম্যাডাম, আপনি এগুলো কি বলতেছেন? আসলে আমরা এখন বুঝতে পারতেছি আমরা সেদিন কত বড় নির্লজ্জের মতো কাজ করেছি। আসলে আপনার সাথে আমাদের এটা করাটা উচিত হয়নি। আসলে ম্যাডাম, প্রাচুর্যের অহংকারে আমরা তখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম, আর অর্থবিত্তর যে একটা অহংকার ছিল আজ সেটাও শেষ। আজ এই মুহূর্তে আমি সেটা বুঝতে পারতেছি। আজ আমার কাছে টাকা আছে কিন্তু সে টাকা কোনো কাজে আসতেছে না। ম্যাডাম আমি আপনার পায়ে ধরছি ম্যাডাম, আপনি প্লিজ আমার ওয়াইফকে একটু চিকিৎসা করুন, আমার ওয়াইফকে একটু দেখুন, ওর খারাপ অবস্থা ম্যাডাম।
ঠিক আছে, একটু আগে হোক বা পরে হোক, আপনারা যে আপনাদের ভুলটা বুঝতে পেরেছেন এটাই আমার জন্য অনেক। যাই হোক, আপনার স্ত্রীকে দেখে মনে হচ্ছে ওনার কন্ডিশন খুবই খারাপ, ওনার ইমার্জেন্সি অপারেশন করাতে হবে। আমি ওনার পরীক্ষা নিরীক্ষা করে ওটি রেডি করছি, আপনারা ফার্স্ট আমার সঙ্গে বাইরে চলুন।